কখনো কি ভেবে দেখেছেন, বিশ্বের সবচেয়ে সুরক্ষিত নেতাদের একজনকে অপহরণ করা কি আদৌ সম্ভব? আজ আমরা এমনই এক শ্বাসরুদ্ধকর মিশনের গভীরে যাব, যেখানে একদিকে আছে বিশ্বের অন্যতম সেরা স্পেশাল ফোর্স আর অন্যদিকে আছেন পৃথিবীর সবচেয়ে সুরক্ষিত রাষ্ট্রপ্রধানদের একজন। প্রশ্নটা শুনতে তো একেবারে কোনো হলিউড থ্রিলারের মতো লাগছে, তাই না? কিন্তু এর উত্তরটা কিন্তু লুকিয়ে আছে বাস্তব পৃথিবীর মিলিটারি সক্ষমতা আর জটিল সব প্রতিরক্ষা ব্যবস্থার ভেতরে। চলুন, এই অসম্ভব মনে হওয়া সমীকরণটার প্রতিটি দিক এক এক করে বিশ্লেষণ করে দেখা যাক। তো এই মিশনটা সফল হবে কিনা সেটা বোঝার আগে আমাদের দেখতে হবে টার্গেট কতটা সুরক্ষিত, মানে পুতিনের নিরাপত্তা ব্যবস্থা আসলে কতটা কঠিন। কারণ যে কোনো আক্রমণকারীকে আগে তার প্রতিপক্ষের বর্মটাকেই বুঝতে হয়, আর পুতিনের এই বর্মটা কিন্তু বিশ্বের অন্যতম সেরা। পুতিনের সুরক্ষার প্রথম আর সবচেয়ে বড় স্তরটাই হল এফএসও, মানে ফেডারেল প্রোটেক্টিভ সার্ভিস। আর সংখ্যাটা দেখুন একবার, প্রায় পঞ্চাশ হাজার সদস্য। এটা কোনো সাধারণ বডিগার্ড টিম নয়, বলতে গেলে এটা একটা ছোটখাটো আর্মি, যাদের একটাই কাজ, প্রেসিডেন্টকে যে কোনো মূল্যে সুরক্ষিত রাখা। আর এই বিশাল বাহিনীর একেবারে কেন্দ্রবিন্দুতে, মানে পুতিনের সবচেয়ে কাছে যারা থাকেন, তাদের বলা হয় মাস্কিটিয়ার্স। এরা আসলে প্রেসিডেন্টের মানব বর্ম। এদের কাছে যে ব্রিফকেসগুলো দেখা যায়, ওগুলো শুধু ব্রিফকেস নয়, এক ক্লিকে সেগুলো বুলেট প্রুফ ঢাল হয়ে যায়। আর তাদের বডি আর্মার তো যে কোনো ধরনের অ্যাট্যাক রুখে দেওয়ার জন্যই তৈরি। কিন্তু সুরক্ষাটা শুধু মানুষ দিয়ে হয় না, তাই না? টেকনোলজি তো আছেই। পুতিন যেখানেই যান, তার আশেপাশে কয়েক কিলোমিটার এলাকা যেন একটা ব্ল্যাক হোল হয়ে যায়। কোনো মোবাইল নেটওয়ার্ক, জিপিএস কিচ্ছু কাজ করবে না। তার গাড়িবহরে সবসময় একাধিক একই রকম গাড়ি থাকে, যাতে শত্রুরা বুঝতেই না পারে আসল গাড়ি কোনটা। এমনকি তার খামার পর্যন্ত একজন বিশেষজ্ঞ পরীক্ষা করে দেখেন, তারপরই তা প্রেসিডেন্টের কাছে যায়। আচ্ছা, তো দেয়ালটা যে কতটা শক্ত তা তো বোঝা গেল, কিন্তু এই দেয়াল ভাঙার জন্য কারা আসছে? এবার চলুন দেখি খেলার অন্য খেলোয়াড়কে, আমেরিকার elite special force, delta force. Delta ফোর্সকে ডাকা হয় টিয়ার ওয়ান ইউনিট বলে। সোজা কথায় মার্কিন মিলিটারির সবচেয়ে সেরা, সবচেয়ে গোপন আর সবচেয়ে ভয়ঙ্কর ইউনিট। যে কাজগুলো অন্য কেউ পারবে না বলে ফেলে রাখা হয়, সেই ইম্পসিবল মিশনগুলোই এদেরকে দেওয়া হয়। আর হাই ভ্যালু টার্গেটকে ধরা বা সরিয়ে দেওয়াই এদের প্রধান কাজ। এদের ক্ষমতাটা আসলে কোথায়? ব্যাপারটা শুধু অত্যাধুনিক অস্ত্রের নয়। হ্যাঁ, ওদের কাছে র্যাডারকে ফাঁকি দেওয়া স্টেলথ হেলিকপ্টার আছে, শত্রুর পুরো কমিউনিকেশন সিস্টেম হ্যাক করে ফেলার টুলস আছে, কিন্তু তাদের আসল শক্তিটা হলো মানসিকতায়। ওদের এমনভাবে ট্রেনিং দেওয়া হয় যে ওদের ডিকশনারিতে অসম্ভব বলে কোনো শব্দই থাকে। আচ্ছা, চলুন এক মুহূর্তের জন্য ধরে নিই ডেল্টা ফোর্স তাদের অবিশ্বাস্য দক্ষতা দিয়ে পুতিনের ব্যক্তিগত নিরাপত্তা বলয় ভেদ করে ফেলল। কিন্তু এরপর এরপর তাদের লড়তে হবে এমন এক প্রতিপক্ষর সাথে যে কোনো মানুষ বা ইউনিট নয়, স্বয়ং মস্কো শহর। ভাবুন একবার, পুতিন তো আর খোলা রাস্তায় ঘুরে বেড়ান না, তিনি থাকেন ক্রেমলিনের মতো দুর্গে বা মাটির নিচের বাংকারে। তার ওপর সোয়া এক কোটি মানুষের এই শহরে সবার চোখ এড়িয়ে একটা অপারেশন চালানো আর তারপর সেখান থেকে অক্ষত অবস্থায় বেরিয়ে আসা, এটা প্রায় অসম্ভব একটা ব্যাপার। পুরোটাই শত্রুদের এলাকা। তো একদিকে আছে অপ্রতিরোধ্য এক শক্তি, আর অন্যদিকে আছে এক দুর্ভেদ্য প্রাচীর। যখনই দুইয়ের সংঘর্ষ হবে, তখন ফলাফলটা কি দাঁড়াবে? চলুন এবার চূড়ান্ত রায়ে আসা যাক আর দেখি কেন এটা শুধু একটা সাধারণ সামরিক অভিযান নয়। এই ব্যাপারটা অনেকটা দাবার চালের মতো। ডেল্টা ফোর্স একটা চাল দেবে, তো রাশিয়াও পাল্টা চাল দেওয়ার জন্য তৈরি। ডেল্টা যদি স্টেলথ হেলিকপ্টার আনে, রাশিয়ার কাছে আছে S five hundred air defence system. Delta যদি তাদের সেরা টিম পাঠায়, রাশিয়ারও আছে জাসলনের মতো কাউন্টার টেরর ইউনিট। মানে প্রত্যেকটা অ্যাকশনের জন্য একটা কাউন্টার রিয়াকশন রেডি। তবে সব কিছুর ঊর্ধ্বে, সব সামরিক কৌশল আর প্রযুক্তির বাইরে একটা জিনিস আছে, একটা ফাইনাল লাইন যা কেউ পার করতে চায় না, আর সেটা হলো নিউক্লিয়ার ফ্যাক্টর। এই কারণেই বলা হচ্ছে এটা শুধু একটা মিলিটারি মিশন না, এটা বিশ্বের মানচিত্র বদলে দেওয়ার মতো একটা সিদ্ধান্ত। কারণ ডেল্টা ফোর্স হয়তো টেকনিক্যালি সফল হতেও পারে, কিন্তু এর পরের ঘটনা প্রবাহ হবে বিধ্বংসী, আর এর মানে হতে পারে একটাই জিনিস, তৃতীয় বিশ্বযুদ্ধ। এই পুরো আলোচনাটা আমাদের একটা বড় প্রশ্নের সামনে দাঁড় করিয়ে দেয়। আজকের এই হাইটেক যুগে, যেখানে স্টিলথ টেকনোলজি আর সাইবার অ্যাট্যাক দিয়ে অনেক কিছুই সম্ভব, সেখানে কি আসলে কোনো নেতা পুরোপুরি সুরক্ষিত? নাকি যুদ্ধের পুরনো নিয়মগুলো, মানে পারস্পরিক নিশ্চিত ধ্বংসের ভয়টা এখনও আগের মতনই সত্যি?